তাজমহল আমি দেখিনি, তবে আমি চন্দ্রমহল দেখেছি। দর্শক, এই যে একটি মহল, এত সুন্দরভাবে সাজানো গোছানো পরিবেশে একটি মহল, যেটা দেখলে আপনার অন্তর শীতল হবেই। আসসালামু আলাইকুম। আজকে আমরা বের হয়ে গিয়েছি বাগেরহাটের চন্দ্রমহল ইকো পার্কের উদ্দেশ্যে। আমরা পৌঁছে গেলাম আমাদের সেই কাঙ্ক্ষিত স্থানে। ভিতরে ঢুকেই আমরা দেখতে পেলাম মাছের অ্যাকোরিয়াম। এখানে অনেকগুলো রঙিন মাছ রয়েছে। তারপরেই আমরা দেখতে পেলাম একটি পাঠশালা, যেখানে ছাত্র শিক্ষক ক্লাস শুরু করছে, গরুর গাড়ি রয়েছে, মা বোনদের গ্রামের পরিবেশে রান্নাবান্না, পালকিতে নতুন বধূ নিয়ে যাওয়া, অনেক বড় একটি ডাইনোসর, যেগুলো দেখলে আপনার অন্তর শীতল হবেই। এখানে রয়েছে ময়ূর পাখি, তারপরে আছে উট পাখি। দেখতে দেখতে আমরা সামনের দিকে এগোচ্ছি আর দেখছি যে কত সুন্দরভাবে সাজানো। পুকুরের মধ্যে ঝিনুক, ময়ূরপঙ্খী, কাঁকড়া, এগুলো দিয়েই সাজানো। সামনে এগোতেই আমরা দেখতে পেলাম শত বছরের একটি মঠ বলা হয় যেটাকে, চমৎকার একটি টিন শেডের দোতলা ঘর, নিচতলা ফাঁকা থাকলে উপরে সুন্দর একটি ট্রেন লাইন, ইটের একটি সুন্দর গাঁথনি। তারপরেই আমরা দেখতে পেলাম মাটির নিচ থেকে একটি রাস্তা, সেই রাস্তার প্রবেশ পথ। আমরা হাঁটতে হাঁটতে মাটির নিচে চলে গেলাম। পানির নিচে মাটির অনেক গভীরে একটি রাস্তা করা আছে, এটা হচ্ছে পানির ভিতরের অংশ। এই দেখতে আসলে বাহির থেকে বোঝা যাবে না, ভিতরে ঢোকার পরে কিছুটা অনুভব করা যাবে যে কতটা নিচে। এই যে গ্লাস দেওয়া, গ্লাসের ভিতরেই পানি। আসলে এতটাই চমৎকার পরিবেশ, এতটাই সুন্দর লাগছিল। আমরা সামনের দিকে বের হয়ে গেলাম। বের হয়েই আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত মহল, মহলের ভিতরের অংশ। ভিতরে আসলে তেমন কিছুই নাই, তারপরেও অনেক কিছুই আছে। এখানে দর্শনার্থীরা আসে, ভ্রমণ করে, দেখে। এখানে চমৎকার একটি খাট আছে, সুন্দর সিঁড়ি করা আছে, মানুষ এখানে বসে ছবি তোলে। যাই হোক, এবার আপনাদেরকে নিয়ে যাচ্ছি বাহিরে। বাহিরে বেরোতেই দেখতে পেলাম একজন লোক দাঁড়িয়ে ক্ষমা চাচ্ছে। আমার মনে হচ্ছে আমার কাছেই ক্ষমা চাচ্ছিল। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো জানাবেন।